ডেয়ার লার্নার্স শিখুন এমন কিছু সেন্টেন্স যেগুলি আপনারা প্রতিদিন ব্যবহার করতে পারবেন এটি হয়ে গেছে ইটস ডান এটি হয়ে গেছে ইটস ডান এটি কে করেছে হো ডিড ইট এটি কে করেছে হো ডিড ইট সে চলে গেছে হি এজ গন সে চলে গেছে হি এজ গন কে এসেছে হো এস কাম কে এসেছে ও এস কাম কে কে এসেছে ও এফ কাম কে কে এসেছে ও এফ কাম আর কে এসেছে ও এলস এস কাম আর কে এসেছে ও এলস এস কাম কেউ কি বাকি আছে ইজ দেয়ার এনি ওয়ান কেউ কি বাকি আছে ইজ দেয়ার এনি ওয়ান লেফট আর কি কেউ আসবে না উইল নো ওয়ানএল কাম আর কি কেউ আসবে না উইল নো ওয়ানএল কাম পরিষ্কার পানি পান করো ড্রিঙ্কলিন ওয়াটার পরিষ্কার পানি পান করো ড্রিঙ্কলিন ওয়াটার পানির আরেক নাম জীবন অ্যানাদার নেম ফর ওয়াটার ইজ লাইফ পানির আরেক নাম জীবন অ্যানাদার নেম ফর ওয়াটার ইজ লাইফ সে এটা খুব পছন্দ করে হি লাইক্স ইট ভেরি মাছ সে এটা খুব পছন্দ করে হি লাইক্স ইট ভেরি মাছ আমি এটা ঠিক করবো আই উইল ফিক্স ইট আপ আমি এটা ঠিক করবো আই উইল ফিক্স ইট আপ আমার খুব খিদে পেয়েছে আই এম টেরিবলি হাংরি আমার খুব খিদা পেয়েছে আই এম টেরিবলি হাংরি নিজেকে প্রস্তুত করো প্রিপেয়ার ইউর সেলফ নিজেকে প্রস্তুত করো প্রিপেয়ার ইউর সেলফ অনুগ্রহ করে আমাকে এক গ্লাস পানি দিন প্লিজ গিভ মি আ গ্লাস অফ ওয়াটার অনুগ্রহ করে আমাকে এক গ্লাস পানি দিন প্লিজ গিভ মি আ গ্লাস অফ ওয়াটার এটা তোমার উপর নির্ভর করে ইটস আপ টু ইউ এটা তোমার উপর নির্ভর করে ইটস আপ টু ইউ তুমি সেখানে যাবে কি যাবে না ইফ ইউ উইল গো দেয়ার অর নট তুমি সেখানে যাবে কি যাবে না ইফ ইউ উইল গো দেয়ার ওর নট তোমাকে সেখানে যেতে হবে ইউ হ্যাভ টু গো দেয়ার তোমাকে সেখানে যেতে হবে ইউ হ্যাভ টু গো দে আমি তোমার জন্য সেখানে অপেক্ষা করব আই উইল ওয়েট ফর ইউ দে আমি তোমার জন্য সেখানে অপেক্ষা করব আই উইল ওয়েট ফর ইউ দে চলো কোথাও বসি সাময়ার চলো কোথাও বসি ল্যাডসিট সাময়ার সব কিছু প্রস্তুত করো গেট এভরিথিং রেডি সব কিছু প্রস্তুত করো গেট এভরিথিং রেডি আমাকে বিরক্ত করো না ডোন্ট বদার মি আমাকে বিরক্ত করো না ডোন্ট বদার মি এটা বোঝা যায় ইটস আন্ডারস্ট্যান্ডেবল এটা বোঝা যায় ইটস আন্ডারস্ট্যান্ডেবল তার সাথে যোগাযোগ রাখো কিফ ইন টাচ উইথ হিম তার সাথে যোগাযোগ রাখো কিফ ইন টাচ উইথ হিম এটা ফেরত নাও কিড ব্যাক এটা ফেরত নাও ইট ব্যাক ভিতরে আসো কাম ইনসাইড ভিতরে আসো কাম ইনসাইড এখন বলতে পারো নাও ইউ ক্যান সে এখন বলতে পারো নাও ইউ ক্যান সে কতক্ষণ পরে হাউ লং আফটার কতক্ষণ পরে হাউ লং আফটার কে চুরি করেছে হো এ স্টোলেন কে চুরি করেছে হো এ স্টোলেন অবশ্যই এটা হবে অফকোর্স ইট উইল অবশ্যই এটা হবে অফকোর্স ইট উইল এটা কে ভেঙেছে ও দিস একটা ক্যাব ভেঙেছে ও দিস আমি কাউকে চিনি না আই ডোণ্ট নো এনিবডি আমি কাউকে চিনি না আই ডোণ্ট নো এনিবডি এটা অবিশ্বাস্য ইটস ইনক্রেডিবল এটা অবিশ্বাস্য ইটস ইনক্রেডিবল ডান দিকে এগিয়ে যান গো রাইট এ হেড ডান দিকে এগিয়ে যান গো রাইট অ্যাহেড দিনটি শুভ হোক হ্যাভ এ নাইস ডে দিনটি শুভ হোক হ্যাভ এ নাইস ডে আমরা ভালো সময় কাটাচ্ছি উই আর হ্যাভিং আ গুড টাইম আমরা ভালো সময় কাটাচ্ছি উই আর হ্যাভিং এ গুড টাইম তারা খারাপ সময় কাটাচ্ছে দে আর হ্যাভিং এ ব্যাড টাইম তারা খারাপ সময় কাটাচ্ছে দে আর হ্যাভিং এ ব্যাড টাইম আমরা একটি ভালো দিন কাটাচ্ছিলাম উই ওয়াই আর হ্যাভিং এ গুড ডে আমরা একটি ভালো দিন কাটাচ্ছিলাম উই ওয়াই আর হ্যাভিং এ গুড ডে তোমার টাকা তাকা উচিত ইউ শুড বি হ্যাভিং মানি তোমার টাকা তাকা উচিত ইউ শুড বি হ্যাভিং মানি তোমার গান থাকা উচিত ইউ শুড বি হ্যাভিং নলেজ তোমার গান তাকা উচিত ইউ শুড বি হ্যাভিং নলেজ আমাদের দৈর্য থাকা উচিত উই শুড বি হ্যাভিং প্যাশেন্স আমাদের দৈ্য থাকা উচিত উই শুড বি হ্যাভিং প্যাশেন্স তুমি ঠিক আগের মতোই আছো ইউ আর জাস্ট সেম এজ বিফোর তুমি ঠিক আগের মতোই আছো ইউ আর জাস্ট সেম এজ বিফোর তুমি কিছু বললে না কেন হাই ডিডেন্ট ইউ সে সামথিং তুমি কিছু বললে না কেন ওয়াই ডিডেন্ট ইউ সে সামথিং যা ইচ্ছা করো ডো ওয়াট এভার ইউ ওয়ান্ট যা ইচ্ছা করো ডো ওয়াট এভার ইউ ওয়ান্ট নিজের তেল দাও মাইন্ড ইউর ওন বিজনেস নিজের তেল দাও মাইন্ড ইউর ওন বিজনেস তুমি কখন এসেছিলে ওয়েন ডিড ইউ কাম তুমি কখন এসেছিলে When did you কাম তুমি কখন গিয়েছিলে When did you গো তুমি কখন গিয়েছিলে When did you গো তুমি কখন যাবে When উইল ইউ গো তুমি কখন যাবে When উইল ইউ গো তুমি কখন খাবে When উইল ইউ ইট তুমি কখন খাবে ওয়েন উইল ইউ ইট অ্যশো এবং দেখো কাম অ্যান্ড সি অ্যশো এবং দেখো কাম অ্যান্ড সি কেয়াল রেকো টেক কেয়ার কেয়াল রেকো টেক কেয়ার আমাকে মিথ্যা বলো না ডো্ট লাই টু মি আমাকে মিথ্যা বলো না ডো্ট লাইক টু মি আমাকে কমা করো করগিভ মি আমাকে ক্ষমা করো গিভ মি যে কোনো সময় এনি টাইম যে কোনো সময় এনি টাইম আমাকে বিশ্বাস করো ট্রাস্ট মি আমাকে বিশ্বাস করো ট্রাস্ট মি একটু অপেক্ষা করো ওয়েট ফর এ মুমেন্ট একটু অপেক্ষা করো ওয়েট ফর এ মুমেন্ট কি হচ্ছে ওয়ার্ডস গোয়িং অন ই হচ্ছে ওয়ার্ডস গোয়িং অন দৈর্য দর বি পেশেন্ট ধৈর্য ধরো বি পেশেন্ট সাবধানে কো বি কেয়ারফুল সাবধানেতে কো বি কেয়ারফুল ফিরে শো কামব্যাক ফিরে শো ব্যাক হয়েছিল হোয়াট হ্যাপেন্ড কী হয়েছিল হোয়াট হ্যাপেন্ড সময় নাও টেক টাইম সময় নাও টেক টাইম কোনো প্রশ্ন আছে এনি কোয়েশ্চন কোনো প্রশ্ন আছে এনি কোয়েশ্চন এখানে অপেক্ষা করো হোয়াট হেয়ার এখানে অপেক্ষা করো হোয়াট হেয়ার পুনপতে উইস ওয়ে পুনপতে উইস ওয়ে কিছু মনে করো না নেভার মাইন্ড কিছু মনে করো না নেভার মাইন্ড এটা টিক ইটস রাইট এটা ঠিক ইটস রাইট এটা কি সত্যি ইজ ইট রিয়েল এটা কি সত্যি ইজ ইট রিয়েল তুমি টিক ইউ আর রাইট তুমি ঠিক ইউ আর রাইট অ্যাট কি মজার ইজ ইট পান অ্যাটাকি মজার ইজ ইট পান ওখানে কে ও ইজ দেয়ার ওখানে কে ও ইজ দেয়ার এটা সত্য নয় ইটস নট ট্রু এটা সত্য নয় ইটস নট ট্রু এটা সামলাও হ্যান্ডেল দিস এটা সামলাও হ্যান্ডেল দিস এটা বজায় রাখো কি ফিট আপ এটা বজায় রাখো কি ফিট আপ এটা কি অবৈধ ইজ ইট ইলিগ্যাল এটা কি অবৈধ ইজ ইট ইলিগাল তাকে যেতে দিন ল্যাট হিম গো তাকে যেতে দিন লেট হিম গো এখানে মন দাও ফোকাস হেয়ার একানে মন দাও ফোকাস হেয়ার কি হচ্ছে হোয়াটস গোয়িং অন কি হচ্ছে হোয়াটস গোয়িং অন এটা কি তোমার ইজ ইট ইউর্স এটা কি তোমার ইজ ইট ইউর্স আপনি ভুল ইউ আর রং আপনি ভুল ইউ আর রং আমি জানি না आई डोंट नो আমি জানি না আই डोंट नो যা তোমার ইচ্ছা অ্যাজ ইউ লাইক যা তোমার ইচ্ছা অ্যাজ ইউ লাইক এটা কি জরুরি ইজ ইট আর্জেন্ট এটা কি জরুরি ইজ ইট আর্জেন্ট তুমি কি ব্যস্ত আর ইউ বিজি তুমি কি ব্যস্ত আর ইউ বিজি হ্যাঁ আমি ব্যস্ত ইয়েস আই এম বিজি হ্যাঁ আমি ব্যস্ত ইয়েস আই এম বিজি এটা আবার বলো সে ইট এগেইন এটা আবার বলো সে ইট এগেইন আতঙ্কিত হবে না ডোন্ট ফেনিক আতঙ্কিত হবে না ডোন্ট ফেনিক এটা কুলারা ক কি ফিট ওপেন এটা কুলারা ক কি ফিট ওপেন আমার সামনে ইন ফ্রেন্ট অফ মি আমার সামনে ইনফ্রেন্ট অফ মি এটা চিন্তা করো থিঙ্ক অ্যাবাউট ইট এটা চিন্তা কর থিঙ্ক অ্যাবাউট ইট শুধু তোমার জন্য অনলি ফর ইউ শুধু তোমার জন্য অনলি ফর ইউ এটা তোমার নয় ইটস নট ইয়র্স এটা তোমার নয় ইটস নট ইয়র্স तुम कि प्रस्तुत आर यू रेडी तुम कि प्रस्तुत आर यू रेडी हे अमी प्रस्तुत येस आई एम रेडी हे अमी प्रस्तुत येस आई एम रेडी आम हाथ धरो होल्ड माय धरो होल्ड माय माई हैंडार दोट पचंद आई लाइक बोथ आम दो पचंद আই লাইক বোথ আমি বলতে পারি না আই ক্যান সে আমি বলতে পারি না আই ক্যান সে কি ব্যাপার হোয়াটস দ্য ম্যাটার কি ব্যাপার হোয়াটস দ্য ম্যাটার সেখানে যাবে না ডোন্ট গো দেয়ার সেখানে যাবে না ডোন্ট গো দেয়ার দোকানে গিয়ে যদি বলতে হয় আমি একটি শার্ট করছি তাহলে এর জন্য বলবেন আই এম লুকিং ফর এ শার্ট আমি একটি শার্ট কুচ্ছি আই এম লুকিং ফর এ শার্ট আমি একটি শাড়ি কুচ্ছি আই এম লুকিং ফর এ শাড়ি আমি একটি শাড়ি কুচ্ছি আই এম লুকিং ফর এ শাড়ি আমি একটি গল্পের বই কুচ্ছি আই এম লুকিং ফর এ স্টোরি বুক আমি একটি গল্পের বই কুচ্ছি আই এম লুকিং ফর এ স্টোরি বুক আমি একটি ইংরেজি বই কচ্ছি আই এম লুকিং ফর অ্যান ইংলিশ বুক আমি একটি ইংরেজি বই কচ্ছি আই এম লুকিং ফর অ্যান ইংলিশ বুক আমি কিছু করিনি আই ডিডেন্ট ডো এনিথিং আমি কিছু করিনি আই ডিডেন্ট ডো এনিথিং তুমি কি এখানে থাকো ডো ইউ লিভ হেয়ার তুমি কি এখানে থাকো ডো ইউ লিভ হেয়ার আমাকে সত্যিটা বলো টেলি দ্য ট্রুথ আমাকে সত্যিটা বলো টেলমি দ্য ট্রুথ তুমি কখন আসবে ওয়েন উইল ইউ কাম তুমি কখন আসবে ওয়েন উইল ইউ কাম আমাকে হুমকি দিও না ডোন্ট ট্রেটেন মি আমাকে হুমকি দিও না ডোন্ট ট্রেটেন মি আমাকে বিরক্ত করবে না ডোন্ট ইরিটেট মি আমাকে বিরক্ত করবে না ডোন্ট ইরিটেট মি ভিউয়ার্স এ ধরনের আরো ছোটো ছোটো শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল